নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশ সালের পরীক্ষাকে কেন্দ্র করে বিরাট খারাপ খবর সামনে এসেছে। কিছুক্ষণ আগেই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে একটি নতুন খবর সামনে এসেছে, যেখানে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য রয়েছে একটি খারাপ খবর। তো কি এমন বলা হয়েছে শিক্ষা সংসদের তরফ থেকে, যেখানে দু হাজার পঁচিশ সালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তাদের জন্য খারাপ একটি ঘোষণা। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন, কারণ উচ্চ মাধ্যমিক পরীক্ষাকে কেন্দ্র করে বিরাট বড় কিন্তু একটি পরিবর্তন সামনে এসেছে এবং সেটাই আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন ফের উচ্চ মাধ্যমিকের সিলেবাসে পরিবর্তন। তো দেখুন, উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের যে পরীক্ষা সেটা আর মাত্র কিছুদিন পর অনুষ্ঠিত হবে। এর মাঝে আবারও যে সিলেবাস, সেই সিলেবাসে পরিবর্তন করা হয়েছে। তাহলে শিক্ষার্থীদের যে প্রস্তুতি, সেই প্রস্তুতির যে একদম শেষ পর্ব, তো সেই শেষ পর্বেতে এসে আবারও তাদেরকে তাদের যে মনোযোগ, সেই মনোযোগটা ঘুরিয়ে অন্যদিকে নিয়ে যেতে হবে, এটাই কিন্তু খারাপ খবর। তো এই নিয়েই বিজ্ঞপ্তিতে যেটা বলা হয়েছে সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। তো দেখুন, সংবাদপত্রে এটা প্রকাশিত হয়েছে এবং সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। তো বলা হয়েছে পরিবর্তিত সিলেবাসে ফের পরিবর্তন। তো এই পরিবর্তিত সিলেবাসে ফের পরিবর্তন মানে হচ্ছে সিলেবাস পরিবর্তন হয়েছে এবং তারপর আবারও পরিবর্তন করা হচ্ছে। বেশ কিছুদিন ধরেই উচ্চ মাধ্যমিকে কলা বিভাগের বিভিন্ন বিষয়ের সিলেবাস পরিবর্তনের দাবি তুলেছিল শিক্ষকদের একাংশ। তাদের সেই দাবি প্রস্তাব আকারে জমা পড়েছে সংসদে। প্রস্তাবগুলির গুরুত্ব অনুধাবন করে তা পাঠানো হয়েছিল সিলেবাস রিভিউ কমিটিতে। এবং বৃহস্পতিবার সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য বলেছেন, পড়ুয়াদের চাপ কমাতে কিছু বিষয়ের যে সিলেবাস, সেই সিলেবাসে কিন্তু পরিবর্তনের একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো উচ্চ মাধ্যমিকের যে কলা বিভাগ, অর্থাৎ যারা আর্টসে পড়াশোনা করছে তাদের জন্য রয়েছে এই খবরটি, কারণ সিলেবাসের যে পরিবর্তন, সেই পরিবর্তনের প্রস্তাব কিন্তু তোলা হয়েছে শিক্ষকদের একাংশ থেকে এবং পড়ুয়াদের চাপ কমাতে কিছু বিষয়ের কিন্তু এখানে পরিবর্তন করার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে এবং সেটা সিলেবাস রিভিউ কমিটি যাচাই করে দেখছে। তো যদি সিলেবাস পরিবর্তন হয় তাহলে দু হাজার পঁচিশ সালের যে পরীক্ষার্থী রয়েছে তাদের ক্ষেত্রে অনেকটাই চাপ বেড়ে যাবে। তাদের প্রস্তুতির একদম শেষ পর্বে এসে যদি আবার নতুন করে কোনো সিলেবাস যুক্ত হয় বা সিলেবাস পরিবর্তন হয় তাহলে সেটা খুবই খারাপ। তবে আশা করা যায় দু হাজার পঁচিশ সালের এই যে সিলেবাস, সেক্ষেত্রে হয়তো পরিবর্তনটা নিয়ে আসা হবে না। হয়তো দু হাজার ছাব্বিশ সালে যারা দেবে, যদিও সেমিস্টার সিস্টেম চালু হয়েছে, তো সেক্ষেত্রে উচ্চ মাধ্যমিকের যে সেমিস্টার সিস্টেমের মধ্যে কোনো একটা সিলেবাস হয়তো পরিবর্তন হলেও হতে পারে বলে আশা করা যায়। তবে দু হাজার পঁচিশ সালের শিক্ষার্থীদের ক্ষেত্রে কোনো রকম সিলেবাসে পরিবর্তন হবে কিনা সেটা সময়ই বলবে, তবে সংবাদপত্রে যেটুকু উঠে এসেছে সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো অবশ্যই পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট আসবে, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যান, সেখানে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলি সবার আগে দেওয়া হয়। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই সমস্ত লিঙ্কগুলো রয়েছে, অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ।